40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমিও চেষ্টা করে দেখবো তেল দিয়ে ডিমটা ভাজা যায় কিনা। তো আমি সকাল 10টার দিকে এখানে একটা প্লেট রেখে গিয়েছি। আজকে এই প্লেটের মধ্যে আমি তেল দিয়ে এই ডিমটা ভেজে আপনাদেরকে দেখাবো আসলে সত্যি কি 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এই ডিম কি আসলে ভাজা যায়। এই পর্যন্ত যারা ভিডিও বানিয়ে আপলোড করেছে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে, নাকি এটা ভুয়া, আজকে এটা প্রমাণ করার জন্য আমি একটা ডিম এবং তেল এবং প্লেট চামচ নিয়ে চলে আসলাম। আমি প্রমাণ সহকারে দেখাবো এই ডিমটা আসলে কি ভাজা যায় কিনা। ওকে, এদিকে দেখাও। তো গাইস দেখুন, আমি এই প্লেটটা রেখে গেছিলাম সকাল 10টার দিকে। প্লেটটা মাশাআল্লাহ মোটামুটি অনেকটা গরম হয়েছে। আমি এখন দেখবো আসলে কি ডিমটা ভাজা যায় কিনা। ওকে, তো মানে অনেক গরম হচ্ছে। ওকে, এখন আমার কাছে এখানে অল্প কিছু সয়াবিন তেল আমি নিয়ে আসছি। এখন এই তেলগুলো আমি এই প্লেটের মধ্যে দিব। আমি অল্প কিছু একটা ডিম ভাজার জন্য যত পরিমাণ তেল প্রয়োজন আমি অতটুকু তেল দিলাম এখানে। এখন আমি ডিমটা এখানে ভেঙে দিব। তেলটা একটু গরম হোক, আমরা একটু অপেক্ষা করি 2-3 মিনিট, তারপরে আমরা এখানে ডিমটা ভেঙে দিব। আসলে অনেক রোদ কিন্তু সহ্য করা যাচ্ছে না, আসলে এখানে অনেক রোদ কিন্তু একদম সহ্য করা যাচ্ছে না, ক্যামেরার দিকেও থাকা যাচ্ছে না। আমরা একটু অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট, তেলটা একটু গরম হওয়ার আগ পর্যন্ত। তেলটা গরম হলে আমরা ডিমটা এখানে ভেঙে দিয়ে দিব। আসলে কি ডিম ভাজা যায় কিনা এটা সত্যিকারে আজকে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। ওকে, আজকে কিন্তু এখন বর্তমানে টাইম হচ্ছে এখন 12টার দিকে, দুপুর 12টা বাজে এখন। আর দুপুর 12টা বাজে এই তাপটা অনেক কিন্তু গরম থাকে, 40 থেকে 45 ডিগ্রি তো অনায়াসে আছে। তা আসলে ডিম ভাজা যায় কিনা শুধু সেটা প্রমাণ করবো আমরা। ওকে, আমরা এখন 2 থেকে 2 মিনিট অপেক্ষা করলাম। আমি জানি না তেলটা গরম হয়েছে, কিন্তু আসলে এখন আমরা এখন ডিমটা শুধু ভেঙে দিব। তো ডিমটা আমরা এখন ফোর্স করার জন্য ফোর্স করব, আসলে কি সত্যি কি ডিম ভাজা যায় কিনা, এটা সত্যি কি ডিম ভাজা যায় কিনা আজকে এটা প্রমাণ করার জন্য কিন্তু আজকে আমরা এই কাজটা করছি। ওকে, আপনারা দেখেন আমি তেল দিয়েছি এবং তেলের মধ্যে ডিমটা ভেঙে দিলাম। তো এরপরও আমি আরো কিছুক্ষণ ওয়েট করব আসলে কি ডিমটা ভাজা যায় কিনা। আমি শুধু সেটা প্রমাণ করার জন্য, আমি বলি নাই যে আপনাদেরকে এই তাপমাত্রার মধ্যে ডিম ভাজা যাবে, আমি কিন্তু সেটা বলি নাই। আমি শুধু আসলে সত্যিকারে ভাজা যায় কিনা সেটা আপনাদেরকে শুধু প্রমাণ দেখানোর জন্য আজকে ডিমটা ভাজি করব। আমি ডিমটা ভেঙে দেওয়ার পরও আমি আরো 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিট আমি অপেক্ষা করব। অপেক্ষা করার পর আসলে ডিমটা ভাজা হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, হ্যালো গাইস, আপনারা দেখেন আমরা অলরেডি প্রায় 5 থেকে 10 মিনিট অপেক্ষা করলাম। 10 মিনিট অপেক্ষা করার পর আমাদের ডিমটা, এই ডিমটা এই পর্যন্ত আসছে। আসলে এটা ডিম ভাজা হয়নি, ঠিক আছে, জাস্ট শুধু উপর থেকে কুসুমগুলো হালকা গরম হয়েছে, বাট এখানে কোনো রকম ডিম ভাজা হয়নি। ডিমটা যেমনটা দিয়েছিলাম আসলে তেমনটাই আছে, ঠিক আছে। এখানে মানুষ যে ভিডিওগুলো বানায় আসলে এগুলো সম্পূর্ণ হচ্ছে ভুয়া। এই যে 40-45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে ডিম ভাজা হয়নি, তার মানে তারপরে দেখেন, আমি এখন ডিমটা ফ্লোরে ঢেলে দিচ্ছি, দেখেন, ওকে, আমি এখন ডিমটা পুরোটাই ফ্লোরে ঢেলে দিলাম, ওকে। তারপরে দেখুন এই ডিমটা ভাজা হয় কিনা আপনি দেখেন, কারণ আমার এই প্লেটে এসে এই ফ্লোরটা আরো বেশি গরম, ওকে। ডিমের যে প্লেটটা দিছে, যে এই প্লেটটা সকাল 10টার দিকে আমি এখানে রেখে গেলাম, তারপরে যদি এই প্লেটের মধ্যে আমি যদি ডিম ভাজতে পারলাম না, এখন আমি ফ্লোরের মধ্যে ডিমটা কি করলাম, ঢেলে দিলাম। তার মানে আমি দেখতেছি এখন প্লেট এসে ফ্লোরটা অনেক বেশি গরম। তা আমি ফ্লোরে ঢালার পরও আমি আরো 5 মিনিট অপেক্ষা করে দেখবো ফ্লোরের মধ্যে এই ডিমটা কি রকম হয়। আসলে মানুষ যে ভিডিও বানিয়ে দিচ্ছে বা বানাচ্ছে, আসলে এটা কতটুকু সত্য এটা আমরা হয়তো অনেকেরই অজানা। তো যাই হোক, সেটা বাস্তবতা প্রমাণ করার জন্য আসলে আমি এই ভিডিওটা তৈরি করছি। এগুলা রোদের তাপের মধ্যে কোনো প্রকার কোনো ডিম ভাজা হয় না, এগুলা মানুষের পুরো একটা বানানো কথা। তবে অন্য দেশে হয় কিনা সেটা জানি না, তো বাংলাদেশের যে তাপমাত্রা 40 বা 45 ডিগ্রি, এখনো পর্যন্ত 40 ডিগ্রি, আজকে প্রায় 42-43 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাংলাদেশে আজকেও আছে, কিন্তু এরপরেও কিন্তু ডিমটা কিন্তু ভাজা হয়নি। তার মানে মানুষ যে ভিডিওগুলো বানিয়ে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আপলোড করছে, এগুলো সম্পূর্ণ একটা ভুয়া। আসলে এটা ডিম হতে পারে রান্নাঘরের মধ্যে ভাজা যায় না, আপনাকে ভিডিও এডিটিং করে কাটছাট করে দেখাইছে যে ডিম ভাজা হয়েছে, ঠিক আছে। কিন্তু মূলত দেখেন, এই যে দেখেন, আমি রোদের মধ্যে বসে আছি, আমার শরীর গরম হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে কি ডিম ভাজা কিন্তু হচ্ছে না। এই যে দেখুন, ডিম যেমনটা দিছে এমনটা, ডিমের কোনো মানে কোনো কিছু হচ্ছে না। করে লক্ষ্য করুন, ডিম যেমনটা দিছি ঠিক তেমনটাই আছে, মানে ডিম তো কোনো কিছু হইতেছে না, ডিম তো ভাজাই হয় নাই। দেখেন দেখেন, এটা কি ডিম ভাজা হলো? এটা কি ডিম ভাজা হলো? দেখেন, এই যে দেখেন, এটা কি ডিম ভাজা হলো? এই যে এই হলো ডিম ভাজা, দেখছেন? এই হলো ডিম ভাজা, মানে এটা হলো ডিম ভাজা। শুধু আমি ফ্লোরে যখন ডিমটা ঢালছি তখনই খালি এই যে ডিমের কুসুমটা খালি একটুখানি, মানে একটুখানি বাজার মতো হয়েছে, তাছাড়া কিন্তু হয় নাই। আমাকে এই ডিম এইভাবে দিয়ে আমার মনে হয় আরো 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করা লাগবে এই ডিম ভাজতে হলে আমাকে, ঠিক আছে। আসলে এটা সম্পূর্ণ এটা কাল্পনিক, মানুষ আপনাদের সাথে এটা একটা ধোঁকা দিয়ে কথাগুলো বলতেছে। আসলে রোদের মধ্যে ডিম ভাজা যায় না। আমার কথা হচ্ছে রোদের মধ্যে ডিম ভাজা যায় না, এটাই বাস্তবতা, এটাই হচ্ছে তার প্রমাণ। আমি একদম সত্যিকারের একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, খালি প্লেট নিয়ে কিন্তু চলে যাচ্ছি। তার মানে আমার কথা এবং আমার ভিডিওতে প্রমাণ হয় 40 থেকে 45 ডিগ্রি এই তাপমাত্রার মধ্যে ডিম ভাজা সম্ভব না।